কাস্টমাইজ বোরকা, কাস্টমারের পছন্দ অনুযায়ী খুব সুন্দর একটি বোরকা রেডি করেছি। আর এই বোরকাটা রেডি করতে কি কি অভিজ্ঞতা আমার হয়েছে আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে আমি এই বোরকার জন্য একটি কালো রঙের লেস নিয়ে নিয়েছি, নেট ফেব্রিক নিয়ে নিয়েছি আর পিওর চেরি কাপড় নিয়ে নিয়েছি। নেয়ার পর আমি কাটিংয়ে চলে যাচ্ছি। পাশাপাশি বলছি এই অর্ডারটা কোথা থেকে করেছে। এই অর্ডারটা টাঙ্গাইল থেকে করা হয়েছিল। আপুর সোমবারে ফ্লাইট ছিল, তাই আপু খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করেছে। দুপুরে কনফার্ম করেছে, বিকালে আমি কাপড় আনতে যাই, রাতে আমি কাটিং করে সেলাই করে তারপর আমি ডেলিভারি করে দিই, যেহেতু আপুর সোমবারে ফ্লাইট ছিল। তারপর এখন বলছি কি কি কাপড় আমি কিনেছি। নেট ফ্যাব্রিক কিনেছি 4.5 গজ, আর চেরি কাপড়টা কিনেছি 3.5 গজ, আর লেস কিনেছি 1.5 গজ। আপুর বডি সাইজটা ছিল 42 আর লম্বা ছিল 50.5, আর হাতার অংশটা ছিল 19 ইঞ্চি। তো আমি 19.5-এ সেলাই করে দিয়েছি। আমার কাছে মনে হলো হাতাটা বোরকা অনুযায়ী খুবই ছোট, তাই আমি হাফ ইঞ্চি বেশি দিয়ে দিয়েছিলাম নিজে বাদবুড়ি করে আর কি। কিন্তু আপু যখন হাতে পায়, আপুর ডিজাইন এবং ফিটিং একেবারে সেম হয়েছে। আপু তো খুব পছন্দ করেছে। লাস্টে রিভিউ দেখতে পারবেন, আপু রিভিউ পোস্ট করেছে। তো উপরের অংশটা আপু চেয়েছিল উপর থেকে 12 ইঞ্চি নিচে কুচিটা হবে, পেটে থেকে না, উপর থেকে বুকের অংশে কুচিটা হবে। তাই আমি সেই অনুযায়ী কাজ করে নিয়েছি। আর এখানে আপু বলেছিল যে আপু পান গলা বা ভি গলা দিয়েন। আমি পরে চিন্তা করে দেখলাম যেহেতু কুচি দিয়েছি, পান গলা বা ভি গলা ভালো লাগবে না, এখানে যদি আমরা একটা হিডেন চেন দেই তাহলে বেশি সুন্দর লাগবে। তারপর আপুকে বললাম যে আপু একটা হিডেন চেন দেই, ড্রেসটা খুবই সুন্দর লাগবে। সাথে ফুল কলারের একটি কলার রেডি করে দিয়েছি। আর হিডেন চেনটার ফিনিশিং এত সুন্দর এসেছে, আমার কাছে খুব ভালো লেগেছে। আর বরকাটাও আমার কাছে খুব ভালো লেগেছে। এখানে আরেকটা বিষয় ছিল, আপু কালো রঙের হেজাব চাচ্ছিল না, আপু একটু পার্টি টাইপের হেজাব চাচ্ছিল। সেই অনুযায়ী আমি মার্কেটে গিয়ে অনেকগুলো অপশন দেখাইছি আপুকে যে এই হেজাবটা নিতে পারেন, এই হেজাবটা নিতে পারেন, কিন্তু আপুর ওই হেজাবগুলো পছন্দ হয়নি। আপু চেয়েছিল একটু লং হেজাব নিতে, মানে 90 ইঞ্চির লম্বা থাকবে, চড়া থাকবে আপনার 30 থেকে 32 ইঞ্চি। তারপরে আমি কি করলাম, আবার চেরি কাপড় কিনে নিয়ে আসলাম ডেলিভারি ম্যান আসার আগে। আনার পর আমি কিছু পুঁতি পাথর দিয়ে কাজ করে দিয়েছি, মানে গর্জিয়াস লাগার জন্য হেজাবটা। আর হেজাবটাও আপুর খুব পছন্দ হয়েছে। এই তো বোরকার ফাইনাল লুক কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন, আর লাস্টে আপুর রিভিউ দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।